তারাবি নামাজ আট না বিশ? বিশ রাকাত তারাবির জাল দলিল আছে, কোন সহি দলিল নাই। আল্লাহ নবী আট পড়েছেন, সাহাবীরাও আট পড়েছেন, আমাকে আপনাকে আটই পড়তে হবে। বিশ রাকাত পড়েননি। ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে বিশ রাকাত চালু ছিল, কথাটা মিথ্যা, এটা ঠিক না। আমার একটা বই আছে তারাবির রাকাত সংখ্যা, বইটা পড়লে স্পষ্ট হবে। বেতের সালাতে রুকুর পূর্বে হাত বেঁধে কুনুত পড়ার নিয়ম কি? জি, খুব সুন্দর কথা বলেছেন। সূরা ফাতিহা আর একটা সূরা পড়লেন, এর সাথেই আপনি আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত পড়লেন, অথবা এমনি নরমালি হাত তুলে আল্লাহুম্মা হাদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত এভাবে পড়লেন, এরপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। ঠিক আছে? রুকু থেকে রুকুর আগে কুনুত পড়াটাই কি উত্তম, রুকুর পরে পড়া যাবে কেউ কেউ বলেছেন। ঠিক আছে, লিখে দেন। পবিত্র কোরআনের সূরাগুলোর নামকরণ ও ও কি সজ্জা বিন্যাস নাকি
জি সাজানো, জি সজ্জা বিন্যাস।
কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় করা হয়েছে? জি, সূরা বিন্যাস আল্লাহ রাসূলের সময় করা হয়েছে, বলা হয়েছে। সহিহ বুখারীতে একটা হাদিস আসছে, হাদিস তো আমার আমার মনে নাই, বুখারীতে আছে। কি লেখছে?
এটা পড়ে দেব।
আমাদের মসজিদের সামনের কাতারে ইমাম দাঁড়ায়, এজন্য নাকি সামনের কাতারে মুসল্লিরা সুন্নাত পড়তে পারবে না। এটা কত ঠিক? একবারে বেকুবি কথা এটা। সামনে দাঁড়ালে কি হয়েছে? নিয়ম হলো যেখানে ইমাম দাঁড়াইছিল, সালাত শেষ হয়ে গেছে, ইমামকে আপনি পিছনে দিবেন আর আপনি ইমামের জায়গায় দাঁড়াবেন, যে সুন্নাত পড়বেন। ঠিক আছে? এই কাজ এখন থেকে শুরু করেন। এটা কিন্তু সুন্নাহ। এটা কি সুন্নাহ? এক জায়গায় সালাত পড়া যাবে না, নিষেধই আছে। হয় আগে যেতে হবে, না হলে পিছনে, না হলে সামনে, না হলে কি? তাহলে ইমামকে কোথায় যেতে হবে? সামনে তার জায়গা নাই, কোথায় আসতে হবে? পিছনে আসতে হবে। আর আপনি ওর পিছনে ছিলেন, কোথায় যাবেন? সামনে যাবেন। এই হাদিসটা আমল করতে গেলে ইমামকে সরা লাগবে না, কিন্তু ইমাম তো পীরে মুগা, ও তো সরবে না, মর্যাদাই আলাদা, তাই না? না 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 না, এটা করা যাবে না। আমাদের এলাকার প্রচুর পরিমাণে আবাদি জমি খনন করে পুকুর কাটা হচ্ছে, এতে করে পাশের জমিতে বৃষ্টির পানিতে জলবদ্ধতা সৃষ্টি হচ্ছে। এই পুকুর কাটা যাবে কি? অপরের সমস্যা করে করা যাবে না। আপনি এমন পরিমাণে কাজটা করবেন যেন অন্যজন ক্ষতিগ্রস্ত। আরে পাড় বাঁধতে তো এক বিঘা জমি লাগে, তাহলে তার সমস্যা হওয়ার কথা না।
জমির মাঝখানে কেউ যদি তার জমিতে গাছ লাগায়, এই গাছ লাগানোর জন্য অন্যের জমিতে গাছের ছায়া হয়, আর এই ছায়ায় ফসলের ক্ষতি হয়। মানে গাছকে মহারাজপুরে কি বলে, নাটোরে প্রথম হচ্ছে নাকি? হ্যাঁ, আপনারা এইটা মনে হয় অন্তর্দ্বন্দ্বের কারণে এটা হচ্ছে। কিসের কারণে? অন্তর্দ্বন্দ্বের কারণে হচ্ছে। এটা পৃথিবীর সব এলাকায় গাছ আছে। কি আছে? গাছ আছে। শোনেন, এলাকা ভাগ করে নিছেন না আপনারা? মনে করেন যে এলাকায় আমের গাছ লাগাইছেন ওই এলাকায় সময় আমের গাছ লাগায়, লাগায় না? ওখানে গম চাষ হবে আপনার। মনে করেন চারিদিকে আম বাগান, মাঝখানে কি করবেন আপনি? এটা তো হয় না, এটা আপনিও জানেন। এটা হলো নিজেরা মেনে নেওয়ার ব্যাপার।